আলাইকুম। আমার নবী বলে, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের প্রতি পাঁচটা হক রয়েছে। তার মধ্যে 1 নম্বর হক হচ্ছে রদ্দুস সালাম, দেখা হলে মাত্র কি দেওয়া? কি দেওয়া? নাকি বদ্দা কেন আছো এইল্লে হইবে দে? হদুনে ফুছার লইলে, বদ্দা কেন আছো? হদ্দে ইনশাআল্লাহ ভালা আছি। হুজুর কি হদ্দে? ইনশাআল্লাহ ভালা আছি। আচ্ছা, কেমন আছে জিজ্ঞেস করলে ইনশাআল্লাহ ভালো আছি বলবেন নাকি আলহামদুলিল্লাহ ভালো আছি বলবেন? কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ ভালো আছি, এটা বলা যাবে? এটা কথার সাথে একমত হচ্ছে না। হ্যাঁ, কোনো আশ্চর্যজনক জিনিস দেখলে সুবহানাল্লাহ বলবেন। কি বলবেন? আগামীকাল আসবেন কিনা, আসতে পারবেন কিনা, এটা বললে বলবে যে ইনশাআল্লাহ, আল্লাহ যদি নিয়ে আয় তাহলে যাব। এটা করতে পারবেন কিনা? বলে ইনশাআল্লাহ, আল্লাহ করাইলে করতে পারবো। কোন কাজে কি ব্যবহার করতে হবে, এগুলো শিখতে হবে আমাদেরকে। আমার নবী বলেন, রদ্দুস সালাম, এ আমার উম্মত, তোমরা সালাম দিবে দেখা হলে মাত্র। সালাম দিলে একে অপরজনের প্রতি মহব্বত বাড়ে। তবে সালাম দেওয়ার সময় মুখ গোমড়া করে দেওয়া যাবে না, হাসি মুখে সালাম দেওয়া, এটা দয়াল নবীর সুন্নত। মানে মুখরে বেহা গরি কয়েক লাখ টিয়া ক্ষতি ফান, এইল্লে গরি সালাম ন দিবে। সালাম দেওয়ার সময় হাসি মুখে সালাম দিবেন। 2 নম্বর হক হচ্ছে ওয়া ইয়াদাতুল মারিদ। হে আমার উম্মত, 2 নম্বর মুসলমানের প্রতি এক মুসলমানের আরেকজনের জন্য 2 নম্বর হক হচ্ছে, কোন মুসলমান ভাই যদি অসুস্থ হয়, ওই মুসলমান ভাইয়ের সেবা করা, ওই মুসলমান ভাইকে দেখতে যাওয়া, ওই মুসলমান ভাইকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করা, এটা এখন আমাদের কাছে নাই, উঠে গেছে, একদম উঠে গেছে। 2 মাস পরে দেখি, বদ্দা হড়ে আছিলে দে এতদিন? দা ভাই, 2 মাস সমান অসুখত বিছানাত ফরি লই দি খবর তো ন লস। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে বলবেন, যখন জান্নাতের জন্য যাবে, বলে যে, "যাও, তোমার জন্য জান্নাত নাই। ওই দিন আমি অসুস্থ ছিলাম, সেই দিন তুমি আমাকে দেখতে আসো নাই।" আল্লাহ বলবে যে, আল্লাহ বলবে যে, এই রুগীর পক্ষ হয়ে আল্লাহ বলবে যে, "ওই দিন আমি অসুস্থ ছিলাম অমুক দিন, তুমি আমার খবর নাও নাই, আমাকে দেখতে আসো নাই, যাও, তোমার জন্য জান্নাত নাই।" তখন বান্দা বলবে, "আল্লাহ, তুমি কখন অসুস্থ ছিলা? তুমি তো খালেক ও মালেক, তুমি আবার অসুস্থ হইতে পারো নাকি?" আল্লাহ বলবে যে, "না, আমি অসুস্থ হইতে পারি না, কিন্তু আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি আমার ওই বান্দাকে দেখতে যাও নাই, আমি আল্লাহ বড় নারাজ হয়েছি।" নাউজুবিল্লাহ বলেন।
সেজন্য মোমেনের হকের মধ্যে 2 নম্বর হক হচ্ছে, নবীজি বলছেন, ওয়া ইয়াদাতুল মারিদ, উম্মত, কোনো মানুষ অসুস্থ হইলে তোমরা ওই মানুষকে দেখতে যাবে, খবরাখবর নিবে। তৃতীয় নম্বর হক হচ্ছে ওয়াত্তিবাউল জানাইজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। 3 নম্বর হক হচ্ছে ওয়াত্তিবাউল জানাইজ, কোনো মুসলমান ভাই মারা গেলে ওই মুসলমান ভাইয়ের জানাজায় গিয়ে উপস্থিত হওয়া। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জানাজায় উপস্থিত হবেন তো? বলে যে ওই তো একজনে ফইল্লে অইবো, আঁর ঘরত্তুন আর কোনো ন যাইলে সমস্যা নেই, এরকম বলে কি না? বলে যে ফরজে কেফায়া, কে একজনে ফইল্লে আদায় অই যাইবো। না, এরকম না। একজন মুমিন মুসলমান ভাই ইন্তেকাল করেছেন, আপনি খবর পেয়েছেন, আপনি যাবেন, এটা আপনার উপরে হক, এটা আপনার উপরে হক। যদিও বা কাজ টাজ থাকে, গুরুত্বপূর্ণ কাজ থাকে বা সময় না পান বা অন্য কোনো, হ্যাঁ, এটা অন্য কথা। কিন্তু সময় থাকতে, সুযোগ থাকতে একজন মোমেন মুসলমান ভাইয়ের জানাজা আরেকজন মোমেন মুসলমান ভাই যাওয়া, অংশগ্রহণ করা, এটা একজনের উপর আরেকজন তৃতীয় নম্বরের হক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন, চতুর্থ নম্বর হচ্ছে ওয়া ইজাবাতুদ দাওয়া, যখন কোনো মানুষ তোমাকে দাওয়াত করবে, কি করবে? দাওয়াত করবে। এই দাওয়াত কবুল করা, দাওয়াত কি করা? কবুল করা। দাওয়াত কবুল করলে আন্তরিকতা বাড়ে, মহব্বত বাড়ে, ভালোবাসা বাড়ে, একজন আরেকজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং হয়, কথাবার্তা বলার সুযোগ হয়, যার কারণে ভিতরে হিংসা থাকলে, ভিতরে একজন আরেকজনের প্রতি হীনমন্যতায় ভুগলে, এগুলা সবগুলা আমার আল্লাহ নষ্ট করে দেয়। সুবহানাল্লাহ। 5 নম্বর হক হচ্ছে ওয়া তাশমিতুল আতিস। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেছেন, হে আমার উম্মত, 5 নম্বর হক হচ্ছে কোনো মুসলমান হাঁচি দিলে ওই হাঁচির উত্তর দেওয়া। সুবহানাল্লাহ বলেন। হাঁচি বুঝেন তো? একটা হচ্ছে হাই তোলা, আর একটা হচ্ছে হাঁচি দেওয়া। হাই তোলা এটা হচ্ছে জাহান্নামীদের আলামত। হাই তোলা, যেটা হা করে আসে, এনে গালর আ গরি এন গরি রে, হ্যাঁ, একেবারে হা করে গাল ছাড়ি দিছে না। নবীজি বলেছেন, যখন তোমাদের হাই আসবে, এটা শয়তানের তরফ থেকে আসে। তোমরা হাই আসলে বাম হাতের পিঠ দিয়ে তোমরা মুখের উপরে আটকিয়ে দাও, যাতে শয়তান সেখানে প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ বলেন না। আর যদি আপনি হাত না দিয়ে খোলামেলা গাল ছাড়ি দেন, মুখ যদি ছাড়ি দেন আ করে, তাহলে নবীজি বলছেন, সেখানে শয়তান এসে প্রস্রাব করে দেয়। নাউজুবিল্লাহ বলেন।
আরটা হচ্ছে হাসি দেওয়া, আচ্ছুম করে যেটা দেয়, দেওয়ার সাথে সাথে মাথা ফাতল হয়ে যায়। মাথা কি হয়ে যায়? ফাতল হয়ে যায়। নবীজি বলছেন, এটা হচ্ছে জান্নাতীদের আলামত, এটা জান্নাত থেকে আসে, আল্লাহর তরফ থেকে। সুবহানাল্লাহ বলেন। হাসি, হাসি। সেজন্য কোনো মানুষ যখন হাসি দিবে, হাসি দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ পড়তে হয়। কি পড়তে হয়? বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, হাসি, একজন খ্রিস্টান বিজ্ঞানী, তার কাছে একটা রুগী গিয়েছে, সে যখন হাসি দিয়েছে, সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেছে। সুবহানাল্লাহ বলেন না। এই আলহামদুলিল্লাহ বলার অর্থ জিজ্ঞেস করলো ইহুদি, জিজ্ঞেস করে বলছে, আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। বলে যে আপনি হাসি দিছেন আর আল্লাহর প্রশংসা করছেন, কেন করেছেন? বলে যে এটা আমাদের ইসলাম ধর্মে এটা একটা রসম, হাসি দিলে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলা সুন্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা দয়াল নবীর সুন্নাত। এই বিজ্ঞানী এটার উপরে পরীক্ষা করে দেখেছে, হাসির উপরে পরীক্ষা করে দেখতেছে, কোনো মানুষ যদি একবার হাসি দেয়, ওই একবার হাসি দেওয়ার সাথে সাথে 10,000 রোগ জীবাণু মানুষের শরীর থেকে বের হয়ে যায়। কয় হাজার? 10,000। একবার হাসি দিলেই 10,000 রোগ জীবাণু বের হয়ে যায়। তাহলে দয়াল নবীর এক একটা সুন্নতের ভিতরে অনেক হেকমত আছে, আছে না নাই? সেজন্য হাসি দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলবেন। এ আলহামদুলিল্লাহ যে ব্যক্তি শুনবে, সে সাথে সাথে ইয়ারহামুকাল্লাহ বলবে। কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তোমার উপরে রহম করুক। আর ইয়ারহামুকাল্লাহ বলতে যদি হাসিদাতা শুনে, তাহলে সে বলবে ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমার উপরে তোমাকে হেদায়েত দান করুক। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে একজনের উপরে আরেকজনের হক পাঁচটা। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য কোনো মানুষ অসুস্থ হলে তাকে সেবা করা, তাকে সেবা দেওয়া, তাকে শুশ্রূষা করা, এটা অত্যন্ত নেক কাজ, অত্যন্ত ভালো কাজ। আমার নবীজির একটা হাদিস, জাহান্নাম থেকে পরিষ্কার মুক্ত হয়ে যাওয়ার একটা হাদিস। দয়াল নবী বলছেন, عن أنس بن مالك قال, সবাই বলেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم، من توضأ فأحسن الوضوء, কোনো ব্যক্তি উত্তম রূপে যদি উজু করে, ভালোভাবে, সুন্দরভাবে, ফরজ, সুন্নাত, মুস্তাহাব সবগুলা আমল ঠিকভাবে করে, উত্তমভাবে কোনো ব্যক্তি যদি উজু করে এবং وعاد أخاه المسلم محتسبا بوعد من جهنم مسيرة 70 خريفا। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছেন, কোন মানুষ উত্তমভাবে উজু করল, আর কোন মানুষ কোন অসুস্থ মুসলমান ভাইয়ের সেবা করলো, এই দুইটা কাজ যারা করবে, আমার আল্লাহ বলছেন, আমার নবীজি ইরশাদ করছেন, আল্লাহ তাআলা মিন জাহান্নামা মাসিরাতা 70 খরিফা, জাহান্নামকে ওই দুই ব্যক্তির দূরত্ব এত দূরে করে দিবেন, 60 বছরের রাস্তা যতটুক দূরত্ব, ততটুক দূরত্ব জাহান্নামকে পৌঁছিয়ে দিবে। অর্থাৎ উত্তম রূপে যিনি উজু করবে, কোন মুসলমান অসুস্থ ব্যক্তির সেবা করবে, এই দুই ব্যক্তির জন্য জাহান্নামের দূরত্ব হবে 60 বছরের রাস্তা। জোরে বলেন না সুবহানাল্লাহ। 60 বছরের দূরত্বে তার জন্য আল্লাহ জাহান্নামকে দূর করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় মানুষের সেবা শুশ্রূষা করা, রোগী ব্যক্তির খবর নেওয়া, এটা ইসলাম ধর্মে অত্যন্ত ফজিলতপূর্ণ নেক আমল। অসংখ্য হাদিসে মোবারকা রয়েছে, সময়ের কারণে আমি দীর্ঘায়ু করলাম না। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে রোগী ব্যক্তির সেবা করার এবং রসুল পাকের সুন্নাত মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।